আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। আমাদের গৃহিণীদের সবার সকাল হলে একটাই টেনশন, কি রান্না করা যায় আর কি খেলে ভালো লাগবে। আসলে মানুষের শেখার কোনো শেষ নেই, রান্নার ক্ষেত্রেও এমনই। সারাদিন কাজের ফাঁকে একটু সময় বের করে আপনাদের সাথে আমি আমার রান্নার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করব। যদি আপনারা আমার পাশে থাকেন অনেক অনেক খুশি হব। রান্নার ক্ষেত্রে আমি অনেক কিছু শেখার ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখেছি। আল্লাহ যদি চায় সামনেও আরও অনেক কিছু শিখবো আপনাদের জন্য। আমরা অনেকে ট্রাই করি বাহিরের খাবারগুলো বাসায় মেড করার জন্য। আসলে সবসময় বাহিরে গিয়ে খাওয়াটা তেমন পসিবল হয় না। গুঁড়ো দুধ, চিনি আর পানির যে মিশ্রণটা সেটা আমি দিয়ে দিয়েছি। আসলে আমাদের বাসায় মেহমান এসেছে, আমি সন্ধ্যায় কিছু নাস্তা মেক করব, তার জন্য আমি সকালে ট্রাই করে রুটিটা ট্রাই করে দেখলাম পারফেক্ট হয় কিনা। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খেতেও পারফেক্ট হয়েছে। আমি জানি কারো মনের জায়গা পাওয়াটা এত ইজি না। ইনশাল্লাহ আমিও একদিন আপনাদের মনে আমাদের জন্য ঠিকই জায়গা করে নেব। সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।